শাহজাহান বলছে সব রাজনৈতিক ষড়যন্ত্র সব মিথ্যে। কে করেছে?
ওটা মমতার মমতার একটা বাঘ ছিল, এখন নেংটি ইঁদুর হয়ে গেছে। ও স্বগোষ্ঠী, ওর আর কোনো ভবিষ্যৎ নেই, ওর ভবিষ্যৎ নেই, ওটা ফিনিশ। এরা সব ইতিহাসের পাতায় নাম থাকবে। মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ। তিনি মাঝরাত্রে গেছিলেন তু খিচ মেরি ফটো ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়ি, এবং তার কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন দেড় থেকে দু হাজার লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমার অনুরোধে রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও এক হাজার মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে। আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা, কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজার দুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জে আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়ে দেওয়ার কথা? এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী। কে হরিদাস পাল? কে হরিদাস পাল? এগারোর পরে আসাম মাল, এগারোর আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোনো কন্ট্রিবিউশন আছে ছোড়া? এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন আর পিছু নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার তার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রীর শ্বেতপত্র নিয়ে চলে আসবেন। ওর ওর যে মালিক, ও তো কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, কোম্পানির যিনি মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোট। আমি এসেছিলাম বলে তো চার লক্ষ মার্জিন আটাত্তর হাজারে নেমে গেছিল। আমি এসেছিলাম বলে এরকম একটা পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাইকে লোক, যে দুই ডাকাত যাচ্ছে, দু ভাইকে দেখলেই ভয়। ওই পচা মালটা মাত্র আটাত্তর হাজারে হেরেছিল, না আমার সৌজন্যে। Nowda lead, Rejinagar lead, Beldanga lead, Bharatpur lead, Barua lead.
দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থীকে, কিন্তু সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন, বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে, মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলি, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেব। তাই মানুষ উনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে। আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন। আপনার সঙ্গে চার তারিখে বিকেলবেলা কথা হবে। বহরমপুর মুর্শিদাবাদ চারটে কেন্দ্রে তৃণমূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। উত্তর মালদায় প্রসূন, দক্ষিণ মালদায় শাহনওয়াজ, ওখানে আবু তাহের, এখানে অধীর চৌধুরী, চারজনই থার্ড হবে। খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও হতে পারে। এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি, মিলিয়ে নেবেন ভোটের দিন। নিশ্চিহ্ন হবে এই চোর পার্টি, শাহজাহানের পার্টি। গরিব গরিব দলিত কন্যাদের মাঝরাতে ডেকে নিয়ে যারা পিঠা বানানোর নাম করে বছরের পর বছর মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, তাদেরকে বহরমপুরের ভোটাররা ভোট দেবে না। ভোট নরেন্দ্র মোদী পাবে, তার প্রতিনিধি লোকসভায় যাবে। কংগ্রেস পঞ্চান্ন বছর রাজত্ব করেছে, করে দেয়নি কেন? কংগ্রেস কতদিন রাজত্ব করেছে? কংগ্রেস কেন করে দেয়নি? বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চান, তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী, তার উত্তর অধীর চৌধুরীকে দিতে হবে। যদি রাজ্য ভাগ চান তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এসব ধপবাজি অস্তিত্বহীন পার্টি। স্বাধীনতার পরে এই প্রথম বিধানসভায় সিপিএম এবং কংগ্রেসের কোনো মেম্বার নেই। আর সাগরদিঘির কথা ছেড়ে দেয়, সাগরদিঘিতে আমাদের সাহায্যে জিতেছে জোট। কেন্দ্রীয় বাহিনী যদি আখরুজ্জামানকে শাওনী সিংহ রায়দের তাড়া না করত, তাহলে জীবনে অধীর চৌধুরী ওখানে ওইসব জোট মোট করতে পারত না। ওসব কথা ছাড়ুন, সাগরদিঘিতে কি হয়েছে আমি জানি, আমার থেকে বেশি কেউ জানে।
টি বোর্ডের জন্য দশ লক্ষ মানে চা শ্রমিকের কাজ চলে গেছে।
মমতা ব্যানার্জির জন্য পশ্চিমবঙ্গে দু কোটি বেকার তৈরি হয়েছে। তার আগে হিসাবটা দিই। সংখ্যা তত্ত্ব জ্ঞান এই মুখ্যমন্ত্রীর নেই, সেই কারণে তিনি বলেন পনেরোশো কেজি পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে।
পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর। এবং দমকলে বলেছে, দমকলেতে সভাতে বলেছে যে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ।
করেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে দু লাখ ভোটে, দু লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।